এলাসের পরিচয় শনাক্তকরণে কাজ করে আমরা সোশ্যাল মিডিয়াতে বিষয়টি প্রচার করি এবং প্রচার করার সব করি আমরা আমরা জানতে পারি যে এই তার পরিচয় হলো তার বাড়ি ঈশ্বরগঞ্জ প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ইংরেজি প্রথম বর্ষের স্টুডেন্ট তো তার আপন চাচা বোন নাম ইবা তার সাথে তাদের সাথে কত বারোই মে তার বিয়ে এই চাচা তো বোনের পূর্বে আরেকটি বিয়ে হয় আনুমানিক তিন বছর পূর্বে

মনীষী আসেন আসার পরে ইলিয়াসের যে ছেলে এখানে দশম শ্রেণীর ছাত্র মিলিত তাকে ফোন দিয়ে বাসায় ডেকে আনে আনার পরেই তারা পূর্ব পরিকল্পনা মাফিক এখানে মূলত আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি এখানে যে চাচা বা শ্বশুর যাই বলি ইলিয়াস এবং তার সেলক হাদুজ্জামান ফারুক দুইজন মিলিতভাবে প্রথমে একটা এখানে গোয়ালকান্দি তাদের যে ভাষা সে বাসাতে তাকে মাথায় করে তাকে হত্যা করে হত্যা করার পরে তাদের জানতে পেরেছি চাপাতি দিয়ে লাশটাকে মাথাটা প্রথম মানে মানে এটাকে বিচ্ছিন্ন করা হয় শরীর থেকে এবং শরীরটাকে আপনারা দেখেছেন যে এটাকে কয়েক টুকরো চারটা টুকরো এখানে খন্ডিত করা হয় এবং এই কাজে আমরা যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি এখানে ইলিয়াস এবং তার সেবক ফারুক এই দুইজন প্রাথমিকভাবে এই কাজটা করেছে বলে জানতে পরবর্তীতে তারা এই লাশটাকে হাইড করার জন্য তারা যেটা করে গাঙ্গিনা পাওয়ার একটা ইয়ার দোকানে যায় লাগেজের দোকান সেখান থেকে একটি নতুন লাগেজ তৈরি আমরা এই লাগেজে ওই দোকানের আমরা সন্ধান পাই ওই দিনই পেয়ে ওই দোকানের আমরা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা দেখতে পাই যে শ্বশুর এবং ফারুক

আমরা একজনকে ঢাকা থেকে আমরা ফারুককে ঢাকা থেকে গ্রেফতার করি এবং তারই তথ্যের ভিত্তিতে আমরা যে মূল যে আসামি যে শ্বশুরবাদ ম্যাজিস্ট্রেটের চাচা তাকে আমরা দুবার একদম সীমান্তবর্তী একটা এলাকা থেকে গত রাত্রে গ্রেফতার আর আরেকটি বিজয় এখানে তারা যে প্রাইভেট কার্ডটি ব্যবহার করেছিল লাস্টটাকে ডাম্পিং করার জন্য ওই প্রাইভেট কার্ডটা এবং প্রাইভেট কার্ডের যে চালক হান্না

মারান কারণ আমরা প্রাথমিকভাবে মোটিভটা যেটা জানতে পেরেছি এটা হলো এই পরবর্তীতে যে গঠন বিয়েটা মানে মেয়ের তো একটা তিন বছর আগে বিয়ে আছে সেটা সংসার উৎপন্ন হয় এরপরে আরেকটা যে সে গোপন বিয়ে হয়েছে পরিবারের অবধে এই বিষয়টা তারা ভালোভাবে নিতে পারে এই জন্য ছেলেকে বা বাতিজা যে ছেলেকে রিসিস্টকে সে হুমকি আছে হুমকির রেকর্ড আমাদের কাছে তাকে জীবনে শেষ করে ফেলবে তাকে দেখে নিবে এরকম মর্মে তাকে হুমকি দিয়েছে

এর না থেকে পরিকল্পনা হয়নি আমরা প্রথম যেটা জানতে পেরেছি এটা হলো সে মনসিংহ আসে মূলত এই আগের যে সম্পর্কটা যাতে সুন্দর ভাবে শেষ করা যায় এই বিষয়টা আলোচনা করার জন্য আসে এবং ওই হিজর আগের যে হাজবেন্ড আব্রাহামের ফ্যামিলি তার যে পিতার সাথে আর সেই হিস্টোরি কথা বলা তো যখন এটা ইল্লিগাল জানতে পারে যে ওই ছেলেটা তার ভাতিজা এখানে এসে ওই সম্পত্তিটাকে মানে ইয়া করার চেষ্টা করছে তো তখনই তার ছেলে মৃদুলকে দিয়ে তার ভাষাই দিয়ে কেন হস্তান্তর করা স্যার কত এবং এটা ডাম্পিং এর কারণে যে প্রাইভেট কার্ডটিও আমরা জব্দ করেছি